হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি এক ভিডিও। এই এই বিচটার নাম হচ্ছে digha মোহানা বিচ বলে থাকি বা digha ব্যারিস্টার কলোনি বিচ। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাদ্র মাসে এত চড়া রোদেও পর্যটক পুরো উপচে পড়া ভিড় সমুদ্র সৈকতে এবং প্রচুর পর্যটক এসছেন, খুবই আনন্দ উপভোগ করছেন, স্নানের জোয়ারে মেতেই আছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি ওল্ড digha ব্যারিস্টার কলোনি সমুদ্র সৈকত থেকে জোয়ারের কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে বালুর বিচটা টোটালি ঢেকে গেছে। আবার ভাটা হয়ে গেলে এই বিচটা অনেকটাই পুরো অন্য রূপ ধারণ করে, কারণ হচ্ছে জোয়ারের সময় ঢেকে যায়, আবার ভাটার সময় এই বিচ থেকে মোহানা বিচটা অনেকটাই পুরো একবার বালুর টানা সমুদ্র সৈকত। তো আপনারা যদি কোনো digha আসেন তো এই বিচটা কোনো মিস করবেন না, খুবই অসাধারণ একটা সমুদ্র সৈকত। আর এই বিচটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাম দিয়েছেন ভোরসাগর সমুদ্র সৈকত। আপনি যদি digha-য় আসেন অটো বা টোটোওয়ালাকে বলবেন যে আমরা ভোরসাগর বিচে যাবো, তো এখানে নিয়ে চলে আসবো। ওকে।